আপনি প্রত্যেকটা বিদেশের প্রত্যেকটা জায়গায় যদি আপনি দেখেন, প্রত্যেকটা আমি এএফপিতে ছিলাম, অন্যান্য যারা রয়টারে আছেন, যারা নিউ ইয়র্ক টাইমসে আছেন, সবারই তাদের সাংবাদিকদের জন্য একটা সোশ্যাল মিডিয়া পলিসি আছে। তারা চায় না যে আপনি এমন কিছু বলেন, লেখেন যেটার জন্য পত্রিকার নিউট্রালিটি ক্ষতিগ্রস্ত হয়। আপনি লিখে যাচ্ছেন সমানে, কিন্তু দেখা যাচ্ছে যে তাতে যেটা হচ্ছে যে আপনার হয়তো বা ক্ষতি হচ্ছে না, বাট যাদেরকে নিয়ে লিখছেন তারা চিন্তা করছে যে ও তো ওই জায়গায় কাজ করে, ওই ওই পত্রিকা হয়তো বা আমাদের এগেনস্টে, ঠিক না? যেমন ধরেন আপনি আছেন একটা পত্রিকায়, ওইখানে আপনি বিএনপিকে অপছন্দ করেন, আপনি সমানে প্রতিদিন বিএনপির এগেনস্টে লিখছেন, তাহলে কি আপনার এই ইয়েটা দেখে, আপনার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখে বিএনপির লোকরা তো বলে ধরে নিতে পারে যে আপনার পত্রিকা এন্টি বিএনপি। সমস্যাটা এই জায়গায় তৈরি হয়, মোরাল কিছু হ্যাজার্ড তৈরি হয়। কিন্তু আপনি তো ভাবতেছেন যে আমি তো সোশ্যাল মিডিয়া লিখছি, এটা তো আমার পার্সোনাল স্পেস, অসুবিধা নাই, আপনার এন্টি বিএনপি হওয়া তো কোনো অসুবিধা না, কিন্তু কথা হচ্ছে যে আপনি সাংবাদিক হলে তারপরে যদি এই অপিনিয়নটা দেন, তখন হয় কি, এই যে বিএনপির লোকরা ভাবে যে ও তো সারাদিন আমাদের এগেনস্টে লেখে, তাহলে ওর পত্রিকাটা আমাদের এগেনস্টে, এই সমস্যাটা তৈরি হয়। সেই জন্য প্রত্যেকটা পত্রিকা, টিভি স্টেশন তাদের জার্নালিস্টদের জন্য একটা সোশ্যাল মিডিয়া পলিসি করে দেওয়া হচ্ছে যে কি লিখতে পারবেন কি পারবেন না। এটা তাদের মুখ বন্ধর বিষয় না, এটা হচ্ছে এটা প্রত্যেকটা এটা এবং এইটা কিন্তু আপনারা ভাবেন যে না এটার ফলে তো ফ্রিডম অফ স্পিচটা কার্ব করা হলো, বন্ধ করা হলো, এটা না। আপনি দেখবেন প্রত্যেক পৃথিবীর প্রত্যেকটা দেশে আছে, ফাইন্যান্সিয়াল টাইমসে আছে, লন্ডন টাইমসে আছে, নিউ ইয়র্ক টাইমসে আছে, যে কোনো বড় পত্রিকা, যে কোনো বড় টিভি স্টেশন, বিবিসিতে আছে। বিবিসির ওরা তো একটা শব্দ লিখতে পারে না, বিবিসিতে যারা জার্নালিস্ট তারা অনেক ক্ষেত্রে ই অনেক কিছু লিখতে পারে না। এই এটা আপনি ভাইবেন না, এটা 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 দরকার। আদারওয়াইজ হয় কি যে আপনার জান আপনার ফেসবুকের অ্যাক্টিভিজমের কারণে আপনার পত্রিকার নিউট্রালিটি কোশ্চেন হয়।
দেশের মানে ইয়ে করে
তথ্য দিচ্ছে। প্রতিনিধি।
মানে বিদেশি গণমাধ্যমের প্রতিনিধি।
হচ্ছে বিদেশের বারবার সার্ভ করে, তো এদের বিরুদ্ধে কি?
আমরা এরকম তো এভিডেন্স দেখি না। আপনি যদি কংক্রিট এভিডেন্স আনেন তাহলে তো আমরা মানে এই, আর যদি এটা ক্রাইম হয়, মূলত এটা একটা ক্রাইম হচ্ছে কিনা এটা দেখতে হবে। হ্যাঁ।